এই প্রচণ্ড গরমে একটু শান্তি পাওয়ার জন্য আমরা সকলেই বাড়িতে এই নানান রকম পানীয়, শরবত বা আইসক্রিম বিভিন্ন রকম জিনিস বানিয়ে খেতেই পারি বলো। তো তার মধ্যে আজকে আমি একটা অন্যরকম জিনিস বানাচ্ছি। এটা আমি বাড়িতে একবার করেছি, করে টেস্ট করেছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি দুখানা আম, মানে প্রথমে দুটো নিয়েছিলাম, পরে আবার আর একটা নিয়েছি কারণ কম হচ্ছিল তাই। তো এখানে আমগুলোকে বেশ ভালো করে ছুলে কেটে নিয়েছি এখানে পিস পিস করে। তো আর কিছুটা আম একদম আমি ছোট্ট ছোট্ট করে কাটবো, সেটা আমার পরে মানে শরবতটার শেষে লাগবে। এই দেখো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তো এবার যেগুলো পিস পিস করে কেটেছিলাম মানে একটু বড় বড়, সেগুলো আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু জল, দুধ, আর দুধ দিয়েছি ওই তিন চার চামচ মতো দুধ আর দু চামচ মতো চিনি দিয়েছি। তো আমার আমগুলো বেশ যথেষ্ট মিষ্টি ছিল, খুব বেশি চিনি দেওয়ার দরকার পড়ছিল না। তো দেখো আমার এই মানে কি বলবো, এটা শরবত বলবো না স্মুদি বলবো জানি না, স্মুদি বলে অনেকে। তো এটা আমার তৈরি হয়ে গেছে, গ্লাসে ঢেলে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম ওই যে ছোটো করে টুকরো করে রেখেছিলাম আমের টুকরোগুলো, তো সেটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে একটু বরফের টুকরো। তো খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমরাও এটা বাড়িতে তৈরি করতে পারো। আর আজকে যা গরম পড়েছে, মানে অসম্ভব পরিমাণে গরম পড়েছে, সহ্য করতে পারছিলাম না। তো দুপুরবেলা করিনি, দুপুরবেলা ছেলে ঘুমিয়ে পড়েছিল সেই জন্য আর করা হয়নি। এটা আমি করেছি সন্ধেবেলা। আর সন্ধ্যের যে সমস্ত কাজ থাকে, সন্ধে দেওয়া, আরও বিভিন্ন রকম টুকিটাকি কাজ থাকে, সেই সমস্ত কাজ করতে করতে পুরো ঘেমে গিয়েছিলাম। তো তারপরে চানও করে নিয়েছিলাম আমি, স্নান টান করে তারপরে আমি গিয়ে মানে শরবতটা বানিয়ে আমাকে খেতে বসেছি। তো চলো, আমার তো বেশ ভালোই লাগলো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আমার ভিডিওটা। আর তোমরাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে অবশ্যই রিভিউ দিও যে তোমাদের এই শরবতটা কেমন লেগেছে। অপেক্ষায় থাকলাম কিন্তু। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে থেকো, তোমাদের অপেক্ষায় রইলাম। তো আজকের মতো টাটা।